এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই থ্রি পিস পরে লুক ও ফিটনেস দেখিয়ে সাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ইতিমধ্যেই ফটোশুটে অনেকটাই সুন্দর লাগছে থ্রি পিস পরে ফটোশুটে। অপু বিশ্বাসের নতুন লুকে থ্রি পিস পরনে এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে নতুন লুকে জামা পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বাক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।